তোমার মানি ব্যাগ লাগতে গেছে।
অসুবিধা নাই দিদি, অসুবিধা নাই।
আপনি সরেন।
দেখলা পারবাই না। যদি হেরা টান দেও না। আচ্ছা দিদি যান, আমার লাগে আশীর্বাদ করবেন। আর আমি নির্বাচন করতেছি, হাসে ভোট দিয়েন। আমি বর্তমানে হাতিমারা বাগানে আছি, নির্বাচন প্রচারণা। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যাতে হাঁস মার্কা নিয়ে নির্বাচিত হতে পারি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। দিদি নমস্কার, ভালো আছেন? আমার হাঁস মার্কা নির্বাচন করতেছি, চুনারুঘাট উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। আমার মার্কা হাসি থাকবে, আপনারা সবাই আমার আচ্ছা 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 দিদি খেয়াল রাখবেন, মার্কাটা হাঁস থাকবে, বুঝছেন? নমস্কার দিদি, নমস্কার। মনে রাখবেন, হ্যাঁ? দিবেন আমার হাঁস মার্কা। আচ্ছা দিয়ে দেবেন, দিবেন নাকি হাঁস মার্কা? আচ্ছা ওকে। সুপ্রিয় চুনারুঘাট উপজেলাবাসী, সবাইকে শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি বর্তমানে শ্রীবাড়ি কাকনিমারা এলাকায় নির্বাচনী প্রচারণায় উপস্থিত আছি। আমি সব হিন্দু ভাই বোনদের প্রতি নির্বাচনী প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছি এবং সবাই আমাকে সহযোগিতা করব। নমস্কার, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী দিদি। তো আপনারা আশীর্বাদ করেন আর আমারে ভোট দেন, আমার মার্কা হাসি থাকবো। আগেও হাঁস মার্কা নিয়ে নির্বাচন করছিলাম, তো আবারও হাঁস মার্কা এই থাকবো। আপনারা সহযোগিতা করুন, ভোট দিয়ে আমাকে। দিদি নমস্কার, ভালো আছেন? আমি হাঁস মার্কা দাঁড়াইছি দিদি, তো আশীর্বাদ করবেন আর ভোট দিবেন আমার, ঠিক আছে? হাঁস মার্কা দিদি, হাঁস মার্কা আমার। আমি উপজেলা সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কাজী সাফিয়া। আমি হাঁস মার্কা নিয়ে নির্বাচন করতেছি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন। আমি পুরানটিলায় নির্বাচন প্রচারণা আছি। হাঁস মার্কা কাজী সাফিয়া, হ্যাঁ, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। তো আশীর্বাদ করেন, ভোটটা দিয়ে আমারে। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কাজী সাফিয়া হাঁস মার্কা নিয়ে জেলা পরিষদ ছিলাম, তো আবারও দাঁড়াইছে, আপনারা সহযোগিতা করবেন।
ও সাত নম্বর না?
জি না, আমি এলাম চুনারুঘাট উপজেলা মহিলা পদে দাঁড়াইছি,
আচ্ছা, ও ও আচ্ছা।
তো সহযোগিতা করবেন। হাঁস মার্কা নিয়ে প্রচারণা করতেছি, আপনারা দোয়া করবেন, ভোটটা দিয়ে মার্কা আসি থাকবো, বুঝছেন নি?
ভোট দিবেন, সহযোগিতা হইল। নাচ মার্কা গেলবার ফেল থাকলা, এবারও হাসি থাকবো মার্কা, বিশ তারিখ মার্কা আইব, আবার আসবা।
দিদি নমস্কার, ভালো আছেন? আমি দাঁড়াইছি দিদি, মার্কা হাঁস থাকবো, বুঝছেন না? হাঁস মার্কা ভোট দিয়ে আর আশীর্বাদ করবেন।
তো আপনারা প্রয়োজনে যে কোনো সমস্যা, যে কোনো কাজে আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাসায় যাবেন, অফিসে যাবেন। যদি আমি কাজ না করি তাহলে আপনারা তখন কথা হইবে, ঠিক আছে না? দাদা নমস্কার, ভালো আছেন? দাদা দাদা আমি মহিলা ভাইস চেয়ারম্যান সাবেক চুনারুঘাট উপজেলা কাজী সাফিয়া। আজও আমি আঁশ মার্কা নিয়ে নির্বাচন করেছিলাম, তো বিশ তারিখে দাদা আমি মার্কা পাইবো, আঁশ মার্কা থাকবো। আপনারা সবাই ভোট দিন, সহযোগিতা করবেন। দাদা ভালো আছেন? সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কাজী সাফিয়া হাঁস মার্কা। তো আবারও আমি হাঁস মার্কা পাইবো বিশ তারিখে, আপনারা সবাই সহযোগিতা করবেন, ভোট দিন। আদাব দাদা ভালো ভালো আছেন দাদা?
আছি ভালো।
তো আশীর্বাদ করেন আর ভোটও দিয়ে আমরা মার্কা হাঁস থাকবো, যে হাঁস মার্কা।
হাঁস মার্কা। ঠিক আছে।
তো আপনারা সহযোগিতা করেন সবাই।
হ্যাঁ,
আদাব দাদা ভালো আছেন? তো আমরা সহযোগিতা করেন, আপনারা হাঁস মার্কা থাকবেন।
আপনি খারাপ হয়েছেন?
জি আমি আমি নিজেই দাঁড়াইছি।
ঠিক আছে, যা আশীর্বাদ করতে আছে আপনার পাশ হইবে।
জি জি জি। আর বিশ তারিখে আমরা মার্কা পাইব, বুঝছেন? আর জুনের পাঁচ তারিখ নির্বাচন।
আমার সঙ্গে দেখা করবেন।
হয়, সবার সাথে দেখা করতেছি। দিদি আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছি হাঁস মার্কা, তো আমার আশীর্বাদ করবেন আর ভোট দিবেন, মার্কা হাঁসই থাকবো চুনারুঘাট উপজেলা, বুঝছেন? সুপ্রিয় চুনারুঘাট উপজেলাবাসী, সবাইকে আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি আজকে নির্বাচন প্রচারণা চুনারুঘাট উপজেলার দারাগাঁও বাগানে আসছি সবার সাথে নির্বাচন প্রচারণার জন্য এবং পরিদর্শন করার জন্য। আমি সব দিদি এবং দাদা সবার সাথে সাক্ষাৎ করতেছি, সবাই আমাকে ভালোবাসে এবং আন্তরিকভাবে ভালোবাসে এবং ভোট দেবো, সহযোগিতা করবো এই বলে আমার আশ্বাস দিয়েছে। আমি এই প্রত্যাশা রেখে আমার নমস্কার, ভালো আছেন? হাজি সাফিয়া হাঁস মার্কা, যে বিশ তারিখে মার্কা পাবো আমি, আর আপনারা সবাই আসে ভোট দিয়ে সহযোগিতা করবেন, ঠিক আছে? আর আমার বাসা চুনারুঘাট বাল্লা রোডে, আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যা যে কোনো কাজে আমার সাথে যোগাযোগ করবেন। সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান হাজি সাফিয়া হাঁস মার্কা নিয়ে নির্বাচন করেছিলাম জেলা নির্বাচনে, তো আবারও দাঁড়াইছি, আপনারা আমার ভোট দিয়ে সহযোগিতা করবেন, মার্কা হাঁসই থাকবে, বুঝছেন? হাঁস আমি পাইবো। আপনারা পানি সমস্যা বেশি, আচ্ছা দিদি আশীর্বাদ করবেন। আমি যদি চাষ করি আপনারা এই এলাকার মধ্যে আমি একটা গভীর নলকূপ দেওয়ার চেষ্টা করি। ভালো আছেন? আমি সরকারি আমি বর্তমানে হাতিমারা বাগানে আছি নির্বাচন প্রচারণার কাজে। হ্যাঁ দাদা, দাদা দিদি নমস্কার, ভালো আছেন? চুনারুঘাট উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কাজী সাফিয়া হাঁস মার্কা আসলো, গেলবার আমি ফেল করছিলাম, তো আবারও দাঁড়াইছি, আপনারা সহযোগিতা করেন, ভোট দিয়ে মার্কা আসি থাকবো, তো সহযোগিতা করে। আমি সুতাফাড়া বাগানে নির্বাচন প্রচারণা কাজ করতেছি, আপনারা সবাই সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে। সহযোগিতা করে মার্কা হাসি থাকবো, বুঝছেন?
আমি হাঁস মার্কা নিয়ে নির্বাচন করতেছি, আপনারা সবাই আমাকে হাঁসের দুধ দিয়ে জয়যুক্ত করবেন, আমি আশাবাদী। ধন্যবাদ সবাইকে। আদাব। আসসালামু আলাইকুম। আমি আজকে নির্বাচন প্রচারণায় টিলাগাঁও, দারাগাঁও, শ্রীবাড়ি, হাতিমারা, সুতাহারা এসব বাগানে নির্বাচন প্রচারণা কাজ চালিয়ে যাচ্ছি। আমার মার্কা থাকবে হাঁস মার্কা, মানে আমার মার্কা কেউ দাবি করে নাই। আমি আগেও হাঁস মার্কা নিয়ে নির্বাচন করছিলাম, আবারও হাঁস মার্কা আমি দাবি করছি। আমার মার্কা কেউ আর দাবি করে নাই, তাই আমার হাঁস মার্কা থাকবো, আমি আশাবাদী। মানে আমাদের যুগের তালে তাল মিলিয়ে চলতে হয়, কারণ মানুষ পরিবর্তনশীল, মানুষ এখন আগের চেয়ে অনেকটাই সচেতন, বিবেকবান। এখন যুগের পরিবর্তনে আমরা যুগের সাথে তাল মিলিয়েই মনে করেন এই যে ফেসবুক, ইউটিউব বিভিন্নভাবে চলতে হয়। তো আপনারা সবাই সহযোগিতা করবেন, আর আমার মার্কা হাসি থাকবো, হাঁস মার্কা সবাই আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।